আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও রান্নাঘর থেকে ভিডিও করতেছি। আজকে হলো মা রান্না করতেছে, আর আজকে খুব সুন্দর একটা রেসিপি রান্না হবে। সুন্দর বলতে কি আমার পছন্দের একটা রেসিপি। আমি মাছটা অনেক বেশি পছন্দ করি। ছোটবেলায় হচ্ছে গিয়া আমি তো কোনো মাছই খাইতাম না, কিন্তু যখন মাছ খাওয়া শুরু হয়েছে বা যখন মাছ খাওয়া শুরু করছি তখন এই এই মাছটা মাঝে মাঝে আমাদের বাসায় খুব কম রান্না হইতো, মামার বাসায় বা ইয়ের বাসায় রান্না হইতো। তো তখন হইলো এই মাছ আমি খাইছিলাম, অনেক মজা লাগছে। তো পরে হচ্ছে আমার ভাইয়া একদিন জিজ্ঞেস করছে তোর কি মাছ খাইতে ইচ্ছা করে বা বাজার থেকে কি মাছ আনবো। সেটা আরো প্রায় কতদিন, প্রায় বছর দুই আগে আমি বলছিলাম যে আমার হলো কাতলা মাছ খাইতে ইচ্ছা করতেছে। তো সেই মাছ হচ্ছে গিয়ে আমার ভাই গত পরশু দিন নিয়ে আসছিল, পরশু দিনের আগের দিন, তো শুক্রবারে আর কি, শুক্রবারে বাজারে গেছিল, তখন হচ্ছে গিয়ে ওই মাছ নিয়ে আসছিল।
শুক্রবার।
আর আর সেই মাছ হইলো মা আমার আজকে রান্না করে দিতেছে। আর এই মাছের জন্য আজকে মা রান্না করতেছে। আর এমনিতে কিন্তু মা এখন রান্নাঘরে আসে না বললে চলে, তার কারণ হচ্ছে আহ মায়ের হলো শরীরের কন্ডিশন একটু খারাপ। আম, খারাপ বলতে কি ওই খারাপ না, আপনার শরীরের মধ্যে প্রচুর পরিমাণে ঘামাচি উঠে। এত
কি করবো?
কি করলাম
আমাকে দিল না।
মাছের লাগে দিয়ে দাও। তো মা হচ্ছে কাজের চক্করে একটা মানে একটা দিতে ভুলে গেছে, তো টমেটো দিয়ে হচ্ছে এই মাছটা রান্না করার কথা ছিল। তো সমস্যা নেই, টমেটো চিকন করে কাটা আছে, কিছু হবে না। দিয়ে দাও টক পানিটা দিয়ে দাও, টক পানি রেখে লাভ নেই। তো এই টমেটো দিলে এখন তো মশলা আরো হালকা হয়ে যাবে, মশলা কম হয়ে গেল না?
আরে না, বলতে দেবো না।
যাক হালকা লাগতেছে। পরে হচ্ছে মানে এটা আমার অনেক পছন্দের মাছ, তো এটা রান্না করতেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তা না হলে একটু অসম্পূর্ণ অসম্পূর্ণ মনে হবে।
এত তোর মাছ আবার কি করবো? গোলটা হমনি গোলটা লাগবে না।
না না না, জল রেখো না, একদম মানে কষানো কষানো। জিরা বাটা টাটা সব দিছিল না? তো এদিক দিয়ে শাকও রান্না হয়ে গেছে। আজকে কি এই দুই আইটেমে আর ডাল?
হ্যাঁ,
হুম।
তো মায়েদের হচ্ছে কখনোই নিস্তার হয় না। তার কারণ হচ্ছে দেখেন, মা হইলো আমার জন্য রান্না করতে গেল, আমি খাবো বলে ওই মাছটা মা রান্না করতে গেছে, তা না হলে যাইতো না। এখন আবার হচ্ছে গিয়ে আমি এখন ঘুম থেকে উঠছি, আমার হাতে এখনো ব্রাশ আছে, দাঁড়াও না সারাফাত। তা এখন হচ্ছে গিয়ে মা আবার আমার জন্য আম বের করে মুড়ি দিয়া মাইখা দিবে,
মা তো তোমার দিকে সব কিছু
কারণ হচ্ছে গিয়ে এইটা আমার ভালো লাগে আম দিয়া মুড়ি দিয়া খাইতে। আর আমার ভাইয়ের মানে আমার ভাইদের, শুধু যে বড় ভাইয়ের তাই না, আমার ভাইরা সব সময় আমার নিয়ে অনেক বেশি জ্বলে যে মা কেন সবকিছু আমার জন্য করে বা মা কেন সবকিছুতে আমাকে বেশি প্রায়োরিটি দেয়, এটা ওদের ভালো লাগে না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি কোনো নিচে নেমে তাড়াতাড়ি আও তাহলে, আমার কাজ আছে গুলিস্তান মধ্যে, ধানমন্ডি, বনানী, রামপুরা, আগারগাঁও, তারপরে খিলগাঁও, বান্ধব হয়ে গেছে।
আমার ভাইটা আসলে এই টাইপেরই, সবসময় এরকম করে কথা বলে।
আরেকটা আম দাও।
আর আম লাগবো না, আর মুড়ি কয়টা আর টান দাও খালি আমি কই।
নে নে নে,
হুম।
হয়েছে হয়েছে, নাও নাও, খাও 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 আম্মু খাও। আ তো মা ওদিকে হচ্ছে ওইটা মাখতেছে, আর আমি হলো আসলাম তরকারিটা দেখতে, কারণ যদি লাইগা যায় তখন আবার আরেক ঝামেলা হবে না। আর দেখেন মানে মুরব্বি যে মুরব্বি, সে কিন্তু ঠিকই বুঝতে পারছে যে এটা মইজা গেলে এটা কালার চলে আসবে তরকারি। আমি তখন বুঝতে পারিনি, আমার কাছে মনে হয়েছে মশলা কম হয়েছে, বাট এখন কিন্তু ঠিক হয়ে গেছে, এখন কিন্তু ঠিক লাগতেছে। আর মরিচ ভাজাগুলা দেখতে কত সুন্দর লাগতেছে।
নাহার, ওই যে আমার বউ, আপনাদের ভাবি জালি কুমড়া নিয়ে বসছে, আর লোক কদু শাক, আর লোক ইয়ে কচু শাক, ওটা কি শাক, আলু শাক, মিষ্টি আলু শাক তো বাঁচতাছে দেখছেন। এটি সব মামা আনছে গ্রামের থেকে। ওই
খাই না
শাক পাতা দিয়ে মাছের মাখা মাখা দিয়ে ভালো লাগে। দেশে গেলে আমার মায়ের
তো সবাই কোটাকাটিতে ব্যস্ত। আর এই যে নিচতলার ভাবি, আমাদের শারমিন, ওই যে মা, সবাই কোটাকুটি করতেছে।
এ কি মা, এ কি শাক?
আর এই যে বাচ্চারা দেখেন কি পরিস্থিতিতে আছে।
বয়ে গেছে বাবু।
এই যে মা তো পুরো খুশি, তার চাচি হলো গা তার জন্য না তার বড় ভাইয়ের বউ শাক পাঠাইছে, আর তার চাচি দিছে হলো গা কাঁঠাল। এই যে দেখছেন কত বড় কাঁঠাল, ওরে বাবা রে, কাঁঠাল আনছে কাঁঠাল, ওরে সর্বনাশ।
এই কাঁঠাল তো ভরাই থাকবে।
হুম,
কাঁঠালরা ছোট কাঁঠাল তুই জন্ম করে রাখলে কাঁঠাল কাঁঠালরা ভরাই হয়, ঠিক জানো না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না আমি জানি না, এই যে তোমার থেকে জেনে নিলাম।
গাছে জানে যেগুলো গাছে জন্ম করে রাখলে অনেক
হুম, এই যে শারিফা খাড়ায় খাড়ায় দেখতেছে, আর ওই জায়গায় কাঁঠাল মামা আসছে, রেস্ট নিতেছে।
একজনের হাতে বয়ে গেছে।
ও
তো যাই দেখি এই জায়গায় মামা, তো তোমার এটি আনতে কিরকম কষ্ট হয়েছে কও?
কষ্ট তো একটু হইবই, কিন্তু তারপরে গাড়িতে এসে সবচেয়ে বড় কথা হলো কষ্টের চেয়ে বেশি হলো ভালোবাসার কথা।
হ্যাঁ,
তোমাদের সবাদের প্রতি খুব বেশি একটা টান ছিল,
গাড়িতে তো ওগুলা হবে।
এই কারণে নিয়ে আসছি।
কষ্ট করে নিয়ে আসছে, ঠিক আছে।
ও ধন্যবাদ ধন্যবাদ।
আর বাকিটা তোমরা আগে খাও কাঁঠালটা, আমি নিজেও তো কাঁঠাল, ঠিক আছে, আর যে কাঁঠালটা নিয়ে এসেছি ওইটাও খাও, ঠিক আছে, খুবই খুবই
মামা থাকলে এরকমই থাকতে হয়। হুম,
এগুলা হলো কাঁঠালগুলো অনেক মজা।
খুবই মিষ্টি, ঠিক আছে। আর বিশেষ করে আনছি হলো আমার দুই ভাই বোনের জন্য, ঠিক আছে ভাইয়া, ঠিক
এই কাঁঠাল মজা হবে, টেস্টি টেস্টি
হ্যাঁ ঠিক,
আছে।
কাঁঠালরা হবে, কিন্তু সবাই সত্যি সারা হবে।
ওকে,
ভাত খাইয়া ফল খাইয়া তারপর সবাই এই ভারী কাঁঠালগুলো ধরতে পারবে।
কই না বলবো,
আচ্ছা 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 ঠিক আছে।
আর সবাইকে কাঁঠাল খাওয়ার দাওয়াত দিলাম, ঠিক আছে। কাঁঠালটা অনেক বড়।
হ্যাঁ আইসা বলেন।
কিন্তু আমি
এই যে বউ কাঁঠাল আনছে, এই ইয়ে আনছে কি জানি চা, চা আরো কাঁঠাল বানাইছে। এটি কার দিন?
মানে মনের সুখে, মানে কারণের সুখে সব কারণ হয়ে গেছে।
মামার আর হয়েছে ভাইয়া রে।
এই নাও কাঁঠাল মামা, তোমার জন্য চা।
ভালো বানিয়েছে, ধন্যবাদ। মামির দিকে ভালো লাগে আমার, মামি আই লগে চা বানায় দেয়।
হুম, হ্যাঁ আরেক বড় ভাইয়ের।
আরে না, আমার নাস্তা কেন?
মানে এখন এখন বাড়ি, এখন না বাড়ি।
এই দেখেন আমি প্লেট হালাই দিলাম, ব্যাপারটা কেমন হলো? আর তুই কেমন ফিল দেশের শাক বাসাতে?
আমার কাছে মজা লাগতেছে না, কারণ হাতের মধ্যে হুঙ্গা হুঙ্গা লাগতেছে, বয়ে যেতেছে।
না কাম তোর কাছে কোনোটাই ভাল লাগবো না, যত সুন্দর কামই হোক, কাম কি জীবনে ভাল লাগেনি।
বুঝতে পারছি।
হুম হুম, এই দেখছেন মা কয়ে দিছে কাম চুনি।
কাঞ্চননি কাঞ্চন না কাঞ্চননি
হ্যাঁ ওনারা দিবাসি তুই হুইয়া থাকবো আর খাইবার মোবাইল টেপবো।
হ্যাঁ
হ্যাঁ
মাছে খাওয়াই না শাক দিছে সবই।
তো মাছ যাই তো খায় ব্যাঙ্গা চুরা।
এডি হইলো যে আমার নানা লাগাই,
একটা কাঁঠাল চার পাঁচ জনে মিললা উসকে পারে না।
মানে প্রচুর ওজন কাঁঠালটা, এই কাঁঠালটা দেশের থেকে আমি আমি খালি এই চিন্তা করতেছি।
বস্তায়
আরে মামা, মামা,
আর কিছু আছে?
এ মামা, আদে কারণ তো জন্মের জন্য রাজুত কে
অনেক কষ্ট হয়েছে।
হ্যালো কও কি হচ্ছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ,
আমি তো নিয়ে আসছি ভালোবাসাতে, ঠিক আছে, ওজন্য তো খেয়াল করি না,
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।
ওজনের দেখছেন, আমার মামা ওজন নোটিস করে নাই।
আমি নোটিস করছি ভালোবাসাটা।
তবে এটা সত্যি ভাইয়া যে পরিমাণ খুশি হয়েছে, মনে হয় এই পাঁচ হাজার টাকা দিল ভাইয়া এত খুশি হইতো না।
এটা একটা স্পেশাল কাঁঠাল, ভালোবাসা কাঁঠাল, ভালোবাসার কাঁঠাল,
হ্যাঁ, আসলে এটা এটা ভালো
না না, আমার সেজো চাচি হ্যাঁ বাপের বাড়িতে থেকে
লিয়াকত মামার ভালোবাসা কাঁঠাল।
আমি আমার নিজের আমি আমার নিজের হাত দিয়ে গলার টাকাচ্ছি।
আমার একটা কাঁঠাল দিতে চাইছে, কিন্তু আমি এই ওয়েটের লিগে আনি নাই, ঠিক আছে, ও কোরবানি দে,
চলো বড়
বড় ভালোবাসার কারণ।
ঠিক আছে।
নিশ্চয়।
আর এই
তবে একটা ছবি তোল, একটা ছবি তোল।
ইয়ে পানি যখন ভাপ দিব না এই গরম পানিতে, তখন কিচ্ছু থাকে না। গরম পানিতে বিশ জায়গায় ইয়ে
এই একবার শাকে লাল শাকের একটা কিচ্ছা কই, লাল শাকের ভিতরে আসিল একটা বড় স্যাঙ্গা। হ্যাঁ, হে লাল ইয়া, এই লাল শাকের রঙে ওটা গেছে লাল হইয়া, মরিচ মরিচ মনে কইরা হেডারে
পিঁয়াজ হয়ে গেছে। হ্যাঁ
কামড় দিয়ে খুব মজা পাইছে নাকি?
হেডারে হেডারে দিছে কামড়। অন কামড় দেয় হেডারে তো মনে করেন আর মিশাইতারে না, বুঝছেন? এটা যে মেশে না জিনিসটা কি, হ্যাঁ সাবুর মুখে তো বাই করছে।
এখন দেখে ও নো, এটা খুব সুস্বাদু, এটা না বলে পাচ্ছে না।
অহন দেখে অহন দেখে হাত পাওয়ালা ছাড়। হ্যাঁ, এটা কেডা মানে আমি গল্পটা শুনছি কিন্তু মানুষটা কেডা কইতারি না।
ভাই, এই কচু শাক কি ভর্তা করবেন নাকি? না
সুরজ কাকা মনে হয়।
দূর তোর বাপের তো
ও আচ্ছা, আমার ভাই, হয় রে আল্লাহ।
তোর বাপের তোর বাপের
তারপর থেকে আমার আব্বা লাল শাক খায় না, খুবই কম খাইতো।
পানিতে বলছো আন্টি
আর আমি বটবটি খাই না কি জানেন,
কি দেবেন?
কি জানি পাট জাগ দিয়ে পানি হয়েছে নষ্ট করে একদিনও মাছ পায় না, নাহলে মাছ নিয়ে যেতাম।
পচা পচা পানি।
কে?
হুম,
এই বটবটি একদিন মায়া বাজে করছে, হের ভিতরে পাইছে আমি লোগা বটবটি যে,
হুম,
সবুজ সবুজ পোকা পাইছি, সবুজ পোকা।
ও আচ্ছা, এই যে ছোট্ট পোকা, এই তো।
না না, ছোট ছোট পোকা, সবুজ পোকা।
ঠিক আছে, না না এত এত বটবটির বিচ্ছির সম্মত করে
আরে এগুলো থাকে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল সাল আছে কেমন যেন থাকে ওইরকম।
ইয়া থাকে না ওই, হ্যাঁ তো ওয়া ভাই ভাজি হইয়া একটা পেঁয়াজের
হুম।
কি করো সারাফাত তুমি?
কি রে এটা কি, আমার মায়ের আমার কি এটা পেঁয়াজ বেশি ভাজা।